দুনিয়ার উপকারী বস্তু, দুনিয়া লাভের বস্তু, দুনিয়ার যে বস্তুর মাধ্যমে মানুষের সামনে যে নিজে বড় হতে পারে, নিজেকে বড় করে পেশ করতে পারে, এগুলো যে লাভের বস্তু, এগুলো বোঝার জন্য ঈমান সত্য না। এটা এগুলো বোঝার জন্য ঈমান সত্য না। যেটা উপকারী বস্তু, এটা লাভের জন্য ঈমান বোঝা সত্য না। যেমন কারো অনেক মাল এসছে, সে আলহামদুলিল্লাহ পড়তে আছে, তার অত পেরেশানি না, আর্থিকভাবে উন্নতি হয়েছে, আলহামদুলিল্লাহ পড়তে ভালো লাগার দিলের ভেতর আসতে কোনো সমস্যা নাই, আসতে পারে। এটা বোঝার জন্য ঈমান সত্য না, এ কথা দিলের ভিতর বসাতে। এটা সবাই বলতে পারে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছে, এটা দিয়েছে, ওটা দিয়েছে। কিন্তু আরেক ধরনের নিয়ামত যেটা, সেটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্ন রোগ, বিভিন্ন মুসিবত, বিভিন্ন পেরেশান এবং জানমালের ক্ষতি, অথবা সমাজের মাঝের কাছে, মানুষের কাছে তার অবস্থান হানি হওয়া, এই যে এই জাতীয় যত বস্তু আছে, এটা দুই অবস্থা থেকে খালি না। অর্থাৎ দুনিয়ার লাভ একটা, এটা সবাই বুঝে, এটার জন্য ঈমান সত্য না, এটা সবাই ভালো বুঝে। ফাসেকও দাওয়াত খায়, বলবে আলহামদুলিল্লাহ ব্যবসায় লাভ হয়েছে, দাওয়াত খাওয়ান, আমাকে দাওয়াত খাওয়ায়, কিছু টাকা হাদিয়া দিবে, মসজিদে কিছু টাকা দান করবে, অথবা ভিতর ঈমান নাই, ঈমানকে সে সহ্য করতে পারে না, দিনকে বরণ করতে পারে না, ইসলামের উন্নতি চাই না, ইসলামের উন্নতি দেখলে তার গা জ্বালা করে, কিন্তু আল্লাহতে বিশ্বাসী, নিজের ব্যক্তির উন্নতি চাই, দলের উন্নতি চাই, এগুলো চাই। এটার দ্বারা একজন মানুষের ঈমান তার প্রমাণিত হয় না, এটা বোঝার জন্য ঈমান সত্য না। এটা দ্বিতীয় যে বাহ্যিকভাবে ক্ষতি আর ক্ষতি হয়, জানের ক্ষতি অথবা মালের ক্ষতি, ইজ্জতের ক্ষতি, পেরেশানি, অস্থিরতা, ব্যবসায় লস এবং বিভিন্ন ধরনের অপবাদও আসতে পারে, বিভিন্ন জেল জুলুম নির্যাতনের মাসলাও আসতে পারে। এটা দুই অবস্থা, এটা দুই অবস্থা। এক অবস্থা হলো এটা দ্বীন ইমানের কারণে হয়েছে, কিসের কারণে? দিন ইমানের কারণে চাকরিটা ছাড়তে হয়েছে, ক্ষতির ভিতর পড়তে হয়েছে, ব্যবসাটা ছাড়তে হয়েছে, পারিবারিক অবস্থান ছাড়তে হয়েছে, সামাজিক অবস্থান ছাড়তে হয়েছে, দল ছাড়তে হয়েছে। এটা হলো ব্যক্তি এখতিয়ারাধীন বিষয়। এখতিয়ারের বাইরেও আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের পেরেশানি তাদেরকে ফেলে। জেল জুলুম নির্যাতনের মাসলা আসতে পারে, ষড়যন্ত্রের মাসলা আসতে পারে, নিন্দুকের নিন্দার মাসলা আসতে পারে। তাহলে ব্যক্তিগতভাবে সে লসটাকে স্বীকার করে নিয়েছে অথবা আল্লাহর পক্ষ থেকে তার উপর বালা মুসিবত চাপাই দেওয়া হয়েছে। কিন্তু এটা কিসের জন্য? দিনের জন্য, ইমানের জন্য। লোকটা ইমানদার, লোকটা আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে পেতে চায়। যদি এই শ্রেণীর লোক হয়, এর প্রত্যেকটা বিপদ তার জন্য দুনিয়া এবং আখেরাতে আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দিই। প্রত্যেকটা বিষয় তাকে সুসংবাদ দেয়। তার কোনো ব্যবসায় লস মানে আল্লাহর পক্ষ থেকে তাকে দুনিয়াতে বাড়িয়ে দিতে পারে এবং জান্নাতে তো দিবেন, এটা আল্লাহর পক্ষ থেকে এই ওয়াদা করা আছে। এই সুসংবাদ জানিয়ে দিতে বলা হয়েছে, সুসংবাদ দাও, অবাশির সাবিরিন, এ সুসংবাদ জানিয়ে দাও, জান্নাতে সুসংবাদ জানিয়ে দাও। সুসংবাদ শুধু জান্নাতে না, দুনিয়ারও সুসংবাদ। দুনিয়াতে একজন মানুষ ইমানদার কি ইমানদার না, এটার প্রমাণ এই জায়গায়। ওয়ালানাবলুকুম।